আসসালামু আলাইকুম, welcome back to my channel. Sharmin বলছি বিথি রোজ পেজ থেকে। আজকে ছিল ভ্যাকেশনের পঞ্চম দিন। সকালবেলা উঠেই ঘুম থেকে নাস্তা খেয়ে রেডি হয়ে আজকে চলে যাচ্ছিলাম কাকা শ্বশুরের বাসায়, কারণ গতবার আসার পরে যে কাকা শ্বশুরের বাসায় গিয়েছিলাম তারাই আমাদের আবার ইনভাইট করেছে, আর যদি দেখা করে না যাই তাহলে তো অনেক রাগ করবে, যার কারণে তাদের বাসায় সকাল থেকে এই পর্যন্ত অনেকবার ফোনও দিয়ে ফেলেছে কাকি। তো সবাই মিলে একসাথে আমরা চলে গেলাম। আজকের দিনটা কি করব, কোথায় যাব, সব কিছু এই ব্লগে থাকবে।
তুমি আত্মীয় মতো কাম করবা।
তা আমরা সরাসরি আমরা দুপুরবেলা চলে আসলাম বাসায়, কাকার বাসায় এসে তারপর ভিতরে যেতেই কাকি খুব খুশি হয়ে গিয়েছে আমাদের দেখে। কাকাও ছিল এবং নামাজ পড়তে যাবে। আজকে ছিল শুক্রবার, যার কারণে নামাজ পড়ার জন্য সবাই মোটামুটি রেডি হচ্ছিল, আর আমরা এদিকে বসে বসে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। মাঝে আমাদের জন্য কিছু হালকা নাস্তাও দিয়ে গেল, কিন্তু আমরা খাইনি, কারণ যেহেতু নাস্তা করে এসেছি। এরপর কাকা সবাই মিলে ছেলেরা যারা ছিল তারা সবাই, আমার ছেলেও নামাজ পড়তে চলে গেল। আর আমার ছেলে চলে যাওয়াতে এই বাবু তো খুব কান্নাকাটি শুরু করেছে, যার কারণে আমার মেয়ে ওকে সামাল দিচ্ছিল না আসা পর্যন্ত। এর মধ্যে থেকে কাকি সব খাবারের ব্যবস্থা শুরু করলো, সবাই আস্তে আস্তে নামাজ থেকে চলে আসলো এবং খাবারের ব্যবস্থা শুরু করে দিল। গতবারও একই কাহিনী হয়েছে, অনেক খাবারের আয়োজন করেছে, কিন্তু আমাদের সাথে কেউ খেতে বসেনি। তো আমি কাকাকে খুব রিকোয়েস্ট করছিলাম, এবার অন্তত আমাদের সাথে সবাই একসাথে বসেন, আমরা সবাই একসাথে খাবো। দুষ্টুমি করছিলাম আমি অনেক। যাই হোক, সবাই মিলে একসাথে বসে গল্প করছিলাম আর খাবারটা এনজয় করছিলাম। এই যে বাবুটা বসে বসে আনন্দ করছে। সবাইকে নিয়ে আসা হয়নি, শুধু আমার দেবর, দেবরের বউ আরও ছোট বেবিটা এসেছিল, আর বাকিরা সবাই বাসায় ছিল। আমরা এই কজনে এসেছিলাম, জাস্ট দেখা করতে এসেছিলাম কাকার সাথে কাকির সাথে। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছি। তারপরে আমার যে ননদটা ছিল ও খাবার বেড়ে দিচ্ছিল, ওকে বারবার রিকোয়েস্ট করছিলাম আমাদের সাথে বসো। এর মধ্যে ইলেকট্রিসিটি চলে গিয়েছে, আর ও এর মধ্যে তালের পাখা দিয়ে আমাদের বাতাস করছিল। আর আমি বারবার বকা দিচ্ছিলাম যে তুমি আমাদের সাথে বসো, আমরা একসাথে খাওয়া দাওয়া করি, কিন্তু সে তো মানতেই চায় না। যাই হোক, এর মধ্যে ওই যে আমার ছেলে বাবুকে নিয়ে বাইরে খেলাধুলা করছিল, আর আমিও এই ফাঁকে আমি কাকির সাথে অনেকক্ষণ গল্প করছিলাম, কারণ আসলে বেশিরভাগ আমাদের থাকা হয় না, আর কাকিও খুব রাগ করে, যার কারণে এই সময়টাতে আমি কাকির সাথে একটু গল্প করে নিচ্ছিলাম। তারপর আমার পাশেই তো আমার ফুফাতো ভাসুরের বাড়ি এবং ফুফাতো দেবরের বাড়ি, যাদের বাসায় গতবার ছিলাম তাদের সাথে একটু দেখা করতে যাব বললাম। তো কাকিকে বললাম আমরা আসতেছি ঘুরে, শুধুমাত্র ওদের সাথে একটু দেখা করে আসি, এই কথা বলে সেদিকে চলে যাচ্ছিলাম। তো এই ফাঁকে আমার এই দেবরা দেবরের ওয়াইফ মানে ভাবিকে সব দেখাচ্ছিলাম ঘুরে ঘুরে, ওই যে সব কাকাদের বাড়িতে গতবার এসে ঘুরে গিয়েছি, এই কাকার বাড়িতে, আশেপাশে যারা আমাদের আত্মীয় স্বজন সবাইকে ঘুরে ঘুরে তাদেরকে দেখাচ্ছিলাম। দেখাতে দেখাতে ঘুরতে ঘুরতে তারপর সে আমার এই দেবরের বাসায় চলে গেলাম।
পুলিশ আইছে।
ওর সাথে তো দেখা করে যেতেই হবে, কারণ যেহেতু ওদের এখানে এসেছি, এত কাছে এসে যদি ওদের সাথে দেখা না করে যাই তাহলে তো শুনতে পেলে মনে কষ্ট পাবে। যাই হোক, যেমন কথা তেমন কাজ। এসে দেখে ওরা রেস্ট নিচ্ছিল দুপুরবেলা। তারপরে আস্তে আস্তে আমি ভিতরে চলে গেলাম, বসে পড়লাম। ওরা আসলে রেস্ট নিচ্ছিল। এরপর এখানেও কিছুক্ষণ অপেক্ষা করে বললাম ভাসুরের সাথে একটু দেখা করে আসি। ও তো আসতেই দিবে না, ও আমাদের জন্য নাস্তার ব্যবস্থা করছিল, কিন্তু আমি একটুখানি টাইমের জন্য কথা বলে আমি ভাসুরের সাথে দেখা করতে আসলাম। ভাগ্যক্রমে সেদিনকে ভাসুরের সাথে দেখা হয়ে গিয়েছে, কারণ সেদিন ছিল না ভাসুর বাসায় আমি যতটুকু জানি, কিন্তু দেখা হয়ে যাব বুঝতে পারিনি। যাই হোক, খুব ভালো লাগলো, এসেই ভাসুরকে পেয়ে গেলাম এবং সেও খুশি হয়েছে আমি এসে দেখা করেছি। তারপরে ভিতরে ঢুকলাম, সবাই মিলে একটুখানি বসে গল্প করলাম। তবে ভাসুর এসেছে মাত্র খাওয়া দাওয়া করবে, আমার জন্য আর খাওয়া দাওয়াটা করতে পারলো না। তারপরে আমি একটু কিছুক্ষণ বসে তাদের সাথে একটু গল্প করে এই তো কুশল বিনিময় করে ভাবির যত সাথে কথাবার্তা বলে এখান থেকেও আমরা আবার আগের দেবরের বাসায় চলে গেলাম। যেই দেখি সেরকম মানে আয়োজন করে সে নাস্তা করে রেডি করে রেখেছে আমাদের জন্য। তারপর নাস্তা সব একসাথে বসে খাওয়া দাওয়া করলাম। আসলে সকাল থেকেই তো মোটামুটি দৌড়ের উপর আছি, কাকার বাসায় অনেক খাওয়া দাওয়া হয়েছে, তারপর নাস্তা তো ওদের বাসায় এখন খেলাম, মানে খেতে পারছিলাম না। তারপর আর কি এখান থেকে অনেকক্ষণ একটু গল্প করে সময় দিয়ে এখান থেকে আমরা বের হয়ে গেলাম। বাইরে যেতে যেতে আরেক দেবরের সাথে দেখা, তার সাথেও কথা বলতে বলতে তারপর কাকার বাড়ির দিকে চলে গেলাম, কারণ কাকার বাড়িতে ছোট বাবুটাকে আমরা ঘুম পাড়িয়ে রেখে এসেছিলাম একটু সময়ের জন্য। যাই হোক, তারপর আমরা কাকার বাড়িতে যেয়ে সবার সাথে দেখা করে বিদায় নিলাম। সেখানেও নাস্তা দেওয়ার ব্যবস্থা করেছিল, কিন্তু আমরা খাইনি। আর কাকি অনেক রিকোয়েস্ট করেছিল রাতটা থাকার জন্য, একদিন অন্তত তার কাছে থাকতে বলেছিল। পরে কথা দিয়ে এসেছি, পরের বার আসলে অবশ্যই থাকবো, এ কথা বলে তারপর ওখান থেকে আমরা বিদায় নিয়ে নিলাম। তো আজকে আমার দেবর নিয়ে যাবে কাশবন। কাশবনের যেই জায়গাটাতে যাব সেটা আমি ঢাকা থেকে আগে ওকে বলে রেখেছিলাম যে এখানে যাব ঘুরতে। তো এই জায়গাটা আপনারা অনেকেই চিনবেন, এটা বিক্রমপুরে খুব মানে প্রচলিত, মানে খুব মানে সুন্দর জায়গা, বেতকা ব্রিজ। বেতকা ব্রিজের ওখানে তো খুব সুন্দর কাশবনের মানে জায়গা রয়েছে। যাই হোক, সেটা আমি ওকে বলে রাখার পরেও আমাকে বলেছে ওটা ঘুরতে নিয়ে যাবে। তো আজকে সেই দিন আমরা সরাসরি ওইখানেই চলে গেলাম।
হ্যাঁ দুনিয়া দেখবো, হ্যাঁ দুনিয়া দেখবো। না না নামবো তো, বিশটা নামবো না।
এত সুন্দর লাগছিল, আমরা যখন যাচ্ছিলাম, যাওয়ার সময় দেখে মনটা ভরে গেছে। এটা তো আমি জানতাম না এটার ভিতরে যাওয়া যায়। যাই হোক, তারপরে আমরা এসে আবার নামলাম সেখানে। আসার পর এখান থেকে আস্তে আস্তে ভিতরের দিকে চলে যাচ্ছি।
এত সুন্দর করে এলাকা জুড়ে কাশবন হয়েছে, এত ভালো লাগছিল, বিকেলবেলার টাইমটা দারুণ লাগছিল। ঠিক আমাদের কিছুটা দিয়াবাড়ির মতো। দিয়াবাড়িতে আমাদের যখন কাশবন প্রচুর হয় তখন কিন্তু ওই জায়গাটা এরকম দেখা যায় ব্রিজের উপর থেকে, আর ভিতরে গেলে ঠিক এই রকম। আমার কাছে এত ভালো লাগছিল বলার মতো না। আমি অনেক ছবি তুললাম, একটু একটু ভিডিও করে নিলাম। আশেপাশে বাচ্চারা ছিল, অনেকে ভিডিও ছবি তুলছিল। আস্তে আস্তে মানুষজন আসতে শুরু করেছে অনেক। আমরা তো একটু আগেই চলে গিয়েছিলাম, কিন্তু ভিতরে প্রচুর গরম ছিল। যাই হোক, অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, অনেক ছবি তুললাম আমরা, অনেক ভিডিও এবং অনেক মজা, অনেক ছবি তোলার পর আমরা আস্তে আস্তে এখন বের হয়ে যাচ্ছি। কেন বাবুটা ছোট তো, গরমের মধ্যে কষ্ট হচ্ছে, যার কারণে আমরা আস্তে আস্তে ব্রিজের উপরে চলে যাব। তা আমার দেবর বলল ব্রিজের উপর থেকে দেখতে তো অনেক সুন্দর লাগে, ওখানে দাঁড়িয়ে কিছু ছবি তুলতে পারবেন, চলেন আমরা ওখানে যাই। তো আস্তে আস্তে আমরা তখন বের হয়ে যাচ্ছিলাম। যখন বের হয়ে যাচ্ছি তখন দেখলাম সেই ভাইরাল কেকের সমাহার, এখানেও সেই কেকের ব্যবসা চলছে, সব কেক বিক্রি করছিল। যাই হোক, দেখতে দেখতে আমরা আস্তে আস্তে ব্রিজের দিক চলে গেলাম এবং ব্রিজে যেয়ে উপর দিকে হাঁটতে শুরু করলাম। ব্রিজের উপর থেকে এত সুন্দর লাগছিল, মানে দেখেই মনটা ভরে যাচ্ছিল, এত সুন্দর পরিবেশ। আমি অনেকক্ষণ দাঁড়িয়ে ছবি তুললাম, একটু ভিডিও করে দিল আমার ছেলে মেয়ে, তারপর ওদেরকে নিয়ে কিছুক্ষণ ভিডিও করলাম। এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আর আমার দেবর আর দেবরের বউ একটু আগে দাঁড়িয়েছিল, যেহেতু বাচ্চাটা ছোট, যার কারণে ব্রিজের উপরে ছিল। আমরা আস্তে আস্তে এখান থেকে ব্রিজের উপরের দিকে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম, কারণ ওদের কাছে না গেলে ওদিকে আমরা যেতে পারবো না। আর এই জায়গাটাতে অনেক জ্যাম ছিল, যার কারণে দাঁড়ানো যাচ্ছিল না। এত সুন্দর পরিবেশ ছেড়ে যেতেও ইচ্ছে করছিল না, কিন্তু কি করব, যেতে হবে, যার কারণে আস্তে আস্তে আমরা বাজারের দিকে চলে গেলাম। তো আমার দেবরের সাথে একজনের দেখা করতে আসবে, যার কারণে আমরা একটা রেস্টুরেন্টে যেয়ে বসলাম। ওখানে বসে তার সাথে তার কথা হলো, তারপর আর কি, এরপর আমরা এখান থেকে সরাসরি বাসায় চলে গেলাম। আমার দেবরের বউ সে কাঁকড়া রান্না করে খাওয়াবে, তার হাতের কাঁকড়া রান্না নাকি অনেক মজা, যে আমাকে কাঁকড়া রান্না করে খাওয়াবে। যাই হোক, সে নিজেই সবকিছু রেডি করে নিচ্ছিল। এরপর সে কাঁকড়া রান্না করলো খুব মজা করে। এবং পাশাপাশি বিক্রমপুরে মানে মাছের যে পেট থাকে, পেটের মধ্যে পেটা থাকে যেটাকে বলে আসলে, ওটা দিয়ে বেগুন দিয়ে ওনারা নাকি খায়নি কখনো, কিন্তু আমি তো খেয়েছি এবং খুব পছন্দ করি, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে, কিন্তু ভাবিরা কখনো খায়নি। বড় একটা মাছ কিনেছিল, সেটার যে পেটা ছিল সেটা দিয়ে আমি বেগুন দিয়ে খুব মজা করে রান্না করেছি। মাছের পেটা দিয়ে বেগুন দিয়ে রান্নাটা আপনাদের কাছেও কি নতুন? যদি নতুন লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। রেসিপিটা আমি বিথি বাইটসে দিয়ে দিব, যদি ভালো লাগে অবশ্যই করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমাদের কাছে তো দারুণ লাগে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যাই হোক, তারপরে রাত্রে খাওয়া দাওয়া শেষ করে আমি ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আজকে এই পর্যন্তই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
না।